Sanders takes the ball away from them. How impressed were you with this man?
Cutter master Mustafizur রহমানের দিকে নজর দিয়েছেন শাহরুখ খান।
Very actually.
প্রথমবারের মতো কলকাতা নাইট রাইডার্সে খেলতে পারেন the ফিজ। এদিকে লখনৌ নয়, গুজরাট টাইটান্সের আগ্রহে তাসকিন আহমেদ। ফার্গুসন এবং নকিয়ার ইনজুরিতে কপাল খুলতে পারে টাইগার দুই পেসারের। শোনা যাচ্ছে এরই মধ্যে তাসকিনের সঙ্গে যোগাযোগ করেছে ফ্র্যাঞ্চাইজিটি। সব মিলিয়ে আইপিএল এ ফিজ তাসকিনের দল পাওয়ার সম্ভাবনা সত্যতা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। লখনৌ সুপার জায়ান্টসে খেলবেন তাসকিন আহমেদ, এমন গুঞ্জনই উঠেছিল মাসখানেক আগে। সেই বিষয়টা অবশ্য গুঞ্জনেই সীমাবদ্ধ ছিল। তবে এবার জানা গেল লখনৌ নয়, গুজরাট টাইটান্সে খেলতে পারেন ঢাকা এক্সপ্রেস। এমনকি শুধু তাসকিন একা নয়, ভাগ্য খুলতে পারে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানেরও। দু হাজার পঁচিশ ইন্ডিয়া প্রিমিয়ার লিগকে সামনে রেখে কিছুদিন আগেই হয়েছিল মেগা নিলাম। অন্যবারের তুলনায় এবার অকশনে বিদেশি পেস বোলাররা ছিলেন তুলনামূলক বেশি আগ্রহে। দলগুলো নিজেদের ফাস্ট বোলিং ইউনিট নিয়েছিল বেশ সিরিয়াস। তবে অবাক করার বিষয় হলো, যোগ্যতা থাকা সত্ত্বেও ডাক পাননি কোনো টাইগার পেসার। টুর্নামেন্টে সবশেষ আসরে বল হাতে দারুণ নৈপুণ্য দেখিয়ে এসেছেন cutter master Mustafizur Rahman.
Takes the ball away from them. How impressed were you with this man? Very actually, and I didn't really expect him to score, perform.
এমনকি বল হাতে তাসকিন, নাহিদ রানা ও হাসান মাহমুদরাও ছিলেন সেরা ফর্মে, তবুও তাদের ইগনোর করেছে সবাই। কিন্তু মজার বিষয় হলো, এখন বিপদে পড়ে ফ্র্যাঞ্চাইজিগুলো নিজেরাই ছুটে আসছে তাদের কাছে। আর মাত্র তিন দিন বাকি চ্যাম্পিয়ন্স ট্রফির, এর আগেই ইনজুরিতে পড়েছেন কয়েকটি দলের প্রায় পাঁচ থেকে ছয় জন পেসার, যারা কিনা ইনজুরির কারণে আসছে আইপিএলেও প্রায় অনিশ্চিত। সেখান থেকেই চিন্তায় আছে টুর্নামেন্টের ফ্র্যাঞ্চাইজিগুলো। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্সের পেসার আনরিক নকিয়া এবং গুজরাট টাইটান্সের লকি ফার্গুসন নাও যেতে পারেন ভারতে। তাই তাদের বিকল্প হিসেবে তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমানের কাছে সমাধান খুঁজছে ফ্র্যাঞ্চাইজি দুটো। বল হাতে চেনা ছন্দে আছেন তাসকিন। সদ্য শেষ হওয়া বিপিএল এ হয়েছিলেন সেরা উইকেট সংগ্রাহক। এছাড়া এক ম্যাচে সাত উইকেট নিয়ে গড়েছিলেন বিশেষ রেকর্ড। এজন্য গুজরাট টাইটান্সের আগ্রহে আছেন এই স্পিড স্টার। শোনা যাচ্ছে ইতিমধ্যে নিজেদের বোলিং আক্রমণে তাকে যুক্ত করতে তার সঙ্গে যোগাযোগ করছে ফ্র্যাঞ্চাইজিটির টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে আইপিএল এর গত আসরে বল হাতে সেরা সময় পার করে এসেছেন মুস্তাফিজুর রহমান। নয় ম্যাচ খেলে শিকার করেছিলেন চোদ্দ উইকেট। চেন্নাইয়ের জার্সিতে নিজের অভিষেক আসরেই জাত চিনিয়েছিলেন বাহাতি এই বোলার। তবে এবারের নিলামে দল না পেলেও শোনা যাচ্ছে নকিয়ার বদলে ফিজকে দলে নিতে চায় শাহরুখ খানের মালিকানাধীন Kolkata Knight Riders. আইপিএল এ এর আগে মোট পাঁচটি ফ্র্যাঞ্চাইজিতে খেলেছিলেন মুস্তাফিজ। তাই যদি গুঞ্জন সত্যি হয় তাহলে প্রথমবারের মতো পশ্চিমবঙ্গের ফ্র্যাঞ্চাইজিতে দেখা যাবে তাকে। এখন বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আশা করছেন তারা আইপিএল এ বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। একদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্ট চলছে এবং অন্যদিকে আন্তর্জাতিক মানের ফাস্ট বোলারদের ইনজুরি চলছে, যা আইপিএল এ বাংলাদেশের দুই সেরা পেসারের জন্য সুযোগ তৈরি করে দিচ্ছে। আইপিএল এ ফিজ নিয়মিত মুখ হলেও তাসকিন আগে তিনবার ডাক পেলেও যেতে পারেননি এনওসি জটিলতায়। তবে এবার যদি সত্যি সত্যি যোগ দেন তাহলে হয়তো বিসিবি কিছুটা শিথিল হতে পারে তাদের ব্যাপারে।